এই সিজন চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা লেগে গলাটা একেবারে গেছে। তো এই ঠান্ডা লাগা সর্দি অবস্থায় আর বেশি কিছু রান্না করতেও ইচ্ছে করছিল না সেদিন। তাই ভাবলাম একটা সহজ এবং ছোটোখাটো একটা কী রেসিপি বানানো যায়। তাই কয়েক পিস কাতলা মাছ ছিল, সেটা দিয়ে একটা সহজ রেসিপি বানিয়ে ফেললাম, একদম সহজে খুব কম সময়ে। প্রথমে মাছগুলো নিয়ে তার মধ্যে হলুদ নুন মাখিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ এর মধ্যে নুনটা ভালো মতো ঢুকে যাক এবং হলুদটাও মাখা থাকুক। এবার একটা মশলা করব। এই এক চামচ থেকে দেড় চামচ মতো সাদা সর্ষে আর দেড় চামচ মতো পোস্ত, একটু নুন, একটা কাঁচা লঙ্কা, ব্যাস এটাকে শিলে ভালো করে বেটে নিলাম, বেটে আলাদা করে রেখে দিলাম। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একটু নুন দিয়ে, যাতে করে মাছটা তলায় না লেগে যায় সেইভাবে এক এক করে মাছটা ভেজে নিলাম। একই জিনিস বারবার আর বলছি না, যেভাবে ভাজতে হয় সেভাবে ভেজে নেবেন। তারপরে পরিমাণ মতো তেল রেখে তার মধ্যে শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিন। ফোড়ন দেওয়ার পরে এবার যে বাটাটা তৈরি করেছিলাম সেটা দিন, দিয়ে নাড়াচাড়া করতে থাকুন। ধীরে ধীরে নাড়াচাড়া করে একটু কষানো হয়ে গেলেই জাস্ট এক চামচ মতো হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু নুন আর স্বাদের জন্য একটু চিনি আর গোটা কয়েক কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে ধীরে ধীরে এটাকে কষান। পরিমাণে দরকার হলে একটু জল দিন প্রয়োজনে, জল দিয়ে একটু হালকা করে কষিয়ে নিয়ে যখন পুরো মশলা কষানো হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, এবার পরিমাণ মতো ঝোল দিন। এখানে আমি প্রায় এক বাটির মতো জল দিয়েছি, এই মাছের জন্য এর বেশি লাগবে না। এবার ঝোলটা ফুটে এলে মাছগুলো দিন, দিয়ে এবার ধীরে ধীরে ফোটাতে থাকুন। মাছটাও নরম হতে থাকবে আর ঝোলের কনসিস্টেন্সিটাও একটু ঠিকঠাক হয়ে যাবে। মাছের মধ্যে নুন টুন সব ঢুকে গেলে সব চেক করে নিয়ে শেষে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে দিন, আর কিচ্ছু লাগবে না। অসাধারণ খেতে হয়েছিল কিন্তু, খুব সাধারণ রান্না, খুব সহজ রান্না করলাম, কিন্তু খেতে অসাধারণ। এটা আবার গরম গরম ভাতের সঙ্গে যখন খেলাম, মুখে দিতে একদম অমৃত লাগছে মশাই। একবার বানাবেন অবশ্যই, খুব ভালো লাগবে।